শেরপুর গরু হাটে চোর ধরা পড়ছে, দেখতে পারছেন, দেখতে পারছেন, দেখতে পারছেন। আজকের বাজারে চোর ধরা পড়ে গেছে, দেখেন টাকা নিয়ে দৌড়। আজকের বাজারে চোর ধরা পড়ে গেছে, দেখতে পারছেন।
নিচে কি নিচে কি চুরি করছে? কি চুরি করলো?
দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। মায়ের সমস্যা কোনো ওষুধ নাই, সবাই বলতেছে, দেখতে পাচ্ছেন। আমাদের প্রশাসন ভাইরা বাজারে ছিল, সে এখন প্রশাসন ভাইরা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকের বাজারে মোবাইল চুরি করছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে দেখতে পাচ্ছেন সবাই আতঙ্কিত, প্রশাসন দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকের বাজারে চোর ধরা পড়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা
কেউ মেরো না, কেউ মেরো না।
আজকের বাজারে প্রশাসন তাকে আজকের বাজারে চোর ধরা পড়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। যেহেতু ভাই কাকা একটু সাইড দেন, যেহেতু ভাইয়া সাইড দেন, দেখতে ভাই, দেখতে পাচ্ছেন প্রশাসনের হাতে এখন বাজার কমিটি প্রশাসনের হাতে তুলে দিয়েছে তাকে, দেখতে পাচ্ছেন। বাজার থেকে দেখতে পাচ্ছেন তাকে হ্যান্ডকাপ করানো হয়ে গেছে বর্তমানে, দেখতে পাচ্ছেন প্রশাসন।
তার হাতে হ্যান্ডকাপ পরিয়েছে। এই মুহূর্তে জামালপুর শেরপুর গরু হাট থেকে কমিটির লোক চোরটি ধরে প্রশাসন হাতে তুলে দিলেন। দেখতে পাচ্ছেন আপনারা আজকে ভাই একটু সাইড দাও তো, সাইড দাও। দেখতে পাচ্ছেন, এই ভাই একটু সাইড দে তো। দেখতে পাচ্ছেন হাতে অলরেডি হ্যান্ডকাপ করা হয়ে গেছে।
ধরে দিও মানে খাসি দিছে না।
দেখতে পাচ্ছেন আজকের বাজারে চোর ধরা পড়ে গেছে জামালপুর শেরপুর শেরপুর। তার হাতে অলরেডি হ্যান্ডকাপ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
বৃষ্টি মতো বিজলি ছাগল খুঁজতেছে।
বাজারে লাগবে কিন্তু প্রচুর পরিমাণ
কুরবানি দিব ছাগল, ছাগলটা কিন্তু দেয় তো হবে, ছাগলটা দেয় তো হবে,
কুরবানির জন্য গরু এবং ছাগল দেখেন
দেয় তো হবে।
বাজারে চোর ধরা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রশাসন তাকে নিয়ে যাচ্ছে তাদের গাড়িতে উঠানোর জন্য। দেখতে পাচ্ছেন বর্তমানে দেখেন চোর জামালপুর শেরপুর গরুর হাটে চোর প্রবেশ করেছে। দেখতে পাচ্ছেন আপনারা, ভাবতে অবাক লাগে হাজার হাজার মানুষের ভিতরে এই চোর কিভাবে ঢুকে পড়লো, অসম্ভব ঘটনা। হাতে নাতে বাজার কমিটির লোক তাকে ধরে প্রশাসনের হাতে তুলে দিলেন। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা, ভাবতে অবাক লাগে যে মানুষ কুরবানির জন্য গরু কিনতে আসে, সেখানে এই চোরের কারণে তারা বিভিন্ন ব্যাপারী ভাইয়েরা এবং টাকাগুলো দেখেন তাদের জামালপুর শেরপুর ফেরিঘাট টুল বক্সের ভিতরে
ঠিক আছে।
টুল বক্সে তারা ঢুকাই নিলেন।
দেখতে পাচ্ছেন ছাগলটা চুরি করছে। দেখেন দেখেন আজ এই ছাগলটা চুরি করছিল এই চোর, দেখতে পাচ্ছেন ভাবতে অবাক লাগতেছে।
চাচা, এই ছাগল চুরি করছিল। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই ছাগল কিন্তু চুরি করেছিল আজকের জামালপুরের হাটে কিন্তু।
দেখেন আজকে জামালপুর শেরপুর গরুর হাটে ছাগলটাই চুরি করে নিয়েছিল।
এই যে জামালপুরের হাটে বিশাল রাম ছাগল, একদম অরিজিনাল রাম ছাগল কিন্তু এটা চুরি।
আপনার ভাবতে অবাক লাগে, দেখতে পাচ্ছেন। এটা কি কাকা বিক্রি করার জন্য নিয়ে এসেছেন?
আর ভাই, আমি নিয়ে আসি না এই মেয়া উল্টো লাগো ওই যে।
তাহলে চুরে নিয়ে এসেছে।
এই যে দর্শক,
দেখেন চুরে ছাগলটি চুরি করতে
পরে ওইখানে গৃহস্থ আইসা
গরুর হাটে,
ধরা পড়েছে,
ছাগল আইসা
গরু ছাগলের হাটে কিন্তু এই যে বিশাল আকৃতির এই ছাগলটি কিন্তু, রাম ছাগলটি কিন্তু চুরি করেছিল।
দেখতে পাচ্ছেন।
তো চোরকে পুলিশে ধরে ফেলেছে, তো ওর বিচার হবে, সমস্যা নাই।
ওই ঘরে উনিশ হাজার টাকা বেচা আলাই দিছিল। পরে টাকা কোনার সময় পরে আমরা ওই গৃহস্থ যা ছাগল উনি এসে পরে ধরছে।
মানে ছাগলটা কি বাড়ি থেকে চুরি করে নিয়ে এসেছে,
বাড়ি থেকে এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে থেকে চুরি করে নিয়ে আসছিল, বাজারে বিক্রি করছে উনিশ হাজার টাকাতে বিক্রি করতেছে।
বাজারে বিক্রি করছে। কত হাজার টাকা? উনিশ হাজার টাকা।
পরে টাকা গুনতেছে, ওই বেটা এসে ধরে আলাই দিছে,
হ্যাঁ, মানে মালিক যে ছাগলের মালিক উনি ধরে ফেলছে।
ধরে আনাইছে। পরে উঠতে গেছে মাসে দূর, পরে আমরা জনতা পরে দাবাই ধরছি।
দর্শক বন্ধুরা, ভাবতে অবাক লাগে যে বাড়ি থেকে ছাগল চুরি চুরি করে এনে বাজার বিক্রি করছে উনিশ হাজার টাকা, ভাবতে অবাক লাগে।
প্রিয় দর্শক, এই যে ছাগল চুরি দেখার জন্য কিন্তু।